নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন Astro Motivator চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হল যে কাল সর্প দোষ কি, কাল সর্প দোষ হলে জীবনে কি কি সমস্যা দেখা দেয়, কাল সর্প দোষ তার প্রতিকার কি, কিভাবে সে কাল সর্পদোষ আমরা কাটাতে পারবো, এই নিয়েই আজকে আমাদের আলোচনা। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটিতে অন করে দিন, যাতে আমি অন্য কোনো ভিডিও যখন নতুন কোনো ভিডিও নিয়ে আসব সে ভিডিওটির নোটিফিকেশন যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে সম্পূর্ণটি দেখবেন, স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনারা অনেক জায়গা বুঝতে পারবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণটি দেখার অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটি। কাল সর্পদোষ, কাল সর্পদোষ এটি আমরা প্রায়ই শুনে থাকি, কিন্তু কি সেই কাল সর্পদোষটি অনেকে জানেন, আবার অনেকে জানেন না। জন্মকুণ্ডলিতে আমাদের যে 12টি ঘর থাকে, সে 12টি ঘরে তো বিভিন্ন ঘরে আপনাদের জন্ম, বিভিন্ন লোকের জন্ম সময় অনুসারে বিভিন্ন জায়গায় সেই গ্রহগুলি অবস্থান করে। তো এই কালসর্পদোষ কাদের জন্মকুণ্ডলিতে তৈরি হয়? যাদের রাহু জন্মকুণ্ডলিতে, যাদের জন্মকুণ্ডলিতে রাহু এবং কেতুর মধ্যে অন্যান্য সমস্ত গ্রহ অবস্থান করে, তখন কালসর্প দোষ বা এই কালসর্প যোগটি সৃষ্টি হয়। রাহু কেতু, সেই রাহু কেতুর মাঝখানে মানে রাহু কেতুর মধ্যে বাকি সমস্ত গ্রহগুলি যদি অবস্থান করে মানে থাকে, তাহলে সেই কালসর্প দোষ বা কালসর্প দোষ যোগ সৃষ্টি হয়। বোঝা গেছে তাহলে? তো রাহু এবং কেতুকে আমরা ছায়াগ্রহ হিসেবে বিবেচনা করি। এদের অবস্থানের উপর ভিত্তি করে 12 ধরনের কালসর্প দোষ হতে পারে। সেটি অবশ্যই অন্য কোনো মানে অনেকটা বড় আলোচনার বিষয়, তাই অন্য কোনো ভিডিওতে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু আজকের বিষয়টি হচ্ছে যে কালসর্প দোষ কী, সেটা বুঝতে পারছেন, বোঝা গেছে এই ভিডিওর মাধ্যমে যে কালসর্প দোষটি কী। এবার আসছি যে কালসর্প দোষ থাকলে জীবনে কি সমস্যা হয়, কি হতে পারে।
এই দোষের প্রভাবে ব্যক্তির জীবনে বিভিন্ন সমস্যা দেখা দেয়। যেমন ধরুন, আপনার শত্রু বৃদ্ধি পাবে, আপনার শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সংঘাতের সৃষ্টি হবে। আপনি যে কর্মই করে থাকেন না কেন বা কর্ম পেতে আপনার ভীষণ সংঘাত করতে হবে। পড়াশোনার ক্ষেত্রেও বাধার সৃষ্টি হবে, রোগ ভোগ হতে পারে, আপনি শারীরিকভাবে মানসিকভাবে আপনি সুস্থ থাকবেন না, মানসিক একটা অস্থিরতা সবসময় আপনার মধ্যে কাজ করবে, অদ্ভুত বিশৃঙ্খলতা মানে তৈরি হবে আপনার জীবনে, শৃঙ্খলা ভঙ্গকারী আচরণ আপনি পেয়ে থাকবেন বা নিজের মধ্যেও দেখবেন। ব্যবসা যদি করে থাকেন তাহলে ব্যবসায়িক সঙ্গীর সঙ্গে সমস্যার সৃষ্টি হবে, দাম্পত্য জীবনে কলহ তৈরি হবে, সম্পর্কের অবনতি হবে, ভাই বোনদের সাথেও সম্পর্ক নষ্ট হবে, মা বাবার সাথেও সম্পর্ক নষ্ট হবে। যারা আপনারা বিবাহিত তাদের বিবাহিত জীবনেও সমস্যার তৈরি হয়। আবার যারা অবিবাহিত রয়েছেন বা কোনো একটা সম্পর্কে রয়েছেন, প্রেমের ক্ষেত্রে আপনাদের প্রেমেও বারবার বাধার সৃষ্টি হবে। এই কালসর্প দোষ থাকলে এই সমস্যাগুলি আপনাদের সকল দিক থেকে এই সমস্যাগুলি সৃষ্টি হয়ে থাকে। কারণ রাহু কেতু যে অশুভ প্রভাবগুলি সেইটি আপনার অন্যান্য গ্রহ যদি ভালোও থাকে সেটিকে ভালো গুণ মানে ভালো যে তার যে প্রভাবগুলি সেটি রাহু কেতু এই কালসর্পদোষ সৃষ্টি হওয়ার কারণে সে আপনারা অন্যান্য গ্রহের যে ভালো প্রভাবটি থেকে বঞ্চিত হবেন। তারপর আসছি যে কালসর্প দোষ থেকে মুক্তির উপায়। এই কালসর্প দোষ যেহেতু রয়েছে সেটি তো প্রতিকারেরও পদ্ধতি রয়েছে। তো ধর্মীয় পদ্ধতিতে যদি আপনি কালসর্প দোষটিকে কাটাতে চান বা প্রতিকার করতে চান তাহলে ভগবান শিবের উপাসনা করুন, প্রত্যেক সোমবার উপবাস করুন, ভগবান শিবের আরাধনা করুন, শিব মন্ত্র জপ করুন, শিবলিঙ্গে জল অর্পণ করুন। এটি কার্যকরী একটি প্রতিকার কালসর্প দোষ কাটানো। শিবের মৃত্যুঞ্জয়, মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনি জপ করতে পারেন। বিশেষ কালসর্প দোষ নিবারণের যে পুজো পাঠ রয়েছে সেটি করতে পারেন। কালসর্প দোষ কাটানোর যন্ত্র রয়েছে সেটি সাহায্যও নিতে পারেন, সেটি ব্যবহার করতে পারেন। রাহুর মন্ত্র জপ করতে পারেন। রাহুর মন্ত্র জপ করার সময় অবশ্যই যদি আপনি পাখিদের বার্লি বা বাজরা খাওয়াতে পারেন তাহলে সেটি খুব ভালো হয়। এই কালসর্প দোষ এটি যদি প্রত্যেক দিন করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। আপনার যদি আবার জন্ম কুণ্ডলিতে দেখা যায় যে বুধ গ্রহ দুর্বল বা পীড়িত হয়ে রয়েছে তাহলে আপনি রত্ন পাথরের মধ্যে পান্না ধারণ করতে পারেন। তবে অবশ্যই কোনো জ্যোতিষের পরামর্শ অনুসারে, কারণ সেটি অবশ্যই একটা পরিমাপের মাপজোকের ব্যাপার রয়েছে, তাই অবশ্যই জ্যোতিষের পরামর্শ অনুসারে সেটি করতে হবে আপনাদেরকে। এটি মানসিক চাপ কমাতে পারে। এই পান্নাটা ব্যবহার করলে কি হয়, আপনার মানসিক যে চাপটা সেটি কমাবে এবং মনোযোগ বাড়াতে সাহায্য করবে আপনার।
কখনো কখনো গোমেদ পাথরও ধারণ করতে পারেন, এটিও উপকারী হতে পারে। তবে অবশ্যই রত্ন পাথর ধারণ করার আগে আমি তো বললামই জ্যোতিষের পরামর্শ আপনারা মেনে সেটিকে করতে হবে। পানীয় এবং ধূমপান থেকে বিরত থাকা উচিত হবে আপনাদের। আপনার যাদের এইসব ধরনের যেমন ড্রিঙ্কস করা, ধূমপান করার যে যদি কোনো অভ্যাস থেকে থাকে সেটি থেকে আপনার বিরত থাকাই উচিত হবে যদি আপনার জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ থেকে থাকে। তারপর আপনি আপনার যে ডান হাত রয়েছে সেই ডান হাতে তামার চুড়ি পরতে পারেন, আর যদি সেটি না পারেন তাহলে তামার আংটি হলেও যদি আপনারা পরেন তাহলে এই কালসর্প দোষটা কিছুটা হলেও মানে কাটানো বা প্রতিকার করা যায়। মানে ওইটার দোষের প্রভাবটাকে সেটা তো আর জন্মকুণ্ডলী থেকে উঠিয়ে দেওয়া সম্ভব নয়। এই যে তার যে দোষের যে মানে কালসর্প দোষের যে প্রভাবটা সেটাকে তার থেকে কিছুটা কমানো যায়। এই যে যেই পদ্ধতিগুলো বললাম সেই পদ্ধতিগুলি যদি আপনারা করতে পারেন তাহলে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, আজকে আমাদের এই ভিডিওতে আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।